কক্সবাজারের পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নৈশ প্রহরী চক্রের প্রভাবে সর্বশান্ত গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সর্বসাধারণ। অ্যাম্বুলেন্স বাণিজ্যের কবলে রোগী মৃত্যুর অভিযোগ সহ বিভিন্ন অভিযোগ রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্সটির নৈশ প্রহরী মিফতাবুদ্দিন ও তার চক্রের বিরুদ্ধে। এ থেকে পরিত্রাণ চান ভুক্তভোগীরা। কক্সবাজার থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কক্সবাজারের পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠার পর বিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত হওয়ার পর চরম জনবল সংকটে পড়ে। সংকট নিরসনে দু হাজার আঠারো সালে চুক্তিভিত্তিক স্থানীয় শিকদারপাড়ার মিফতাবুদ্দিন সহ তিনজনকে নৈশ প্রহরী হিসেবে নিয়োগ দেয় কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, নিয়োগের পর থেকে মিফতাবুদ্দিন নামের ওই নৈশ প্রহরী স্থানীয় প্রভাব খাটিয়ে হাসপাতালে আসা রোগীদের নানান ধরনের হয়রানি, এমনকি শারীরিক লাঞ্ছিতও করেন তিনি। এমনকি হাসপাতালের অ্যাম্বুলেন্স বাণিজ্যের সাথেও সম্পৃক্তের অভিযোগ তার বিরুদ্ধে।
পেকুয়া সরকারি হাসপাতালে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের কারণে একটা রুগী মারা গেছে। এই যে সিন্ডিকেটগুলো আছে, সিন্ডিকেটের কারণে হাসপাতালের রুগীরা খুবই অতিষ্ঠ।
এদিকে রোগীর মৃত্যু হলে সে মৃতদেহের লাশ বের করতেও নৈশ প্রহরী মিফতাবকে ম্যানেজ করা যেন অঘোষিত নিয়মে পরিণত হয়েছে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে।
গেলে টিয়া খুঁজে এবং আর টিয়া খুঁজে, তারপরে যে কোনো মানুষ গেলে ও ডাক্তারের নাম মানুষের ঘাট ধরে বাইর করে দিই, নির্যাতন করে।
অভিযোগ রয়েছে, হাসপাতাল চত্বরে টাকা না দিলে গাড়ি পার্কিংয়েরও নেই কোনো সুযোগ। অভিযোগ এই ভুক্তভোগী ব্যক্তির।
গাড়িটা পার্কিং করা যায় দেখি আমার গাড়ি নিচে নাই। পরে জানতে পারি ওখানের নৈশ প্রহরী মিফতাউদ্দিন তিনি আমার গাড়িটা কোথায় রেখেছেন। পরে আমি বিভিন্ন জায়গায় অভিযোগ করার পরে গাড়িটা আমাকে দেখিয়ে দেয়, আমি পরে গাড়িটা ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসি।
এই নৈশ প্রহরীর চক্রের হাত থেকে রেহাই পায়নি গণমাধ্যম কর্মীরাও। মারধরের অভিযোগে নৈশ প্রহরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন স্থানীয় প্রেস ক্লাব সভাপতি।
আমার উপর হামলা চালায় এবং এই ঘটনায় আমি মামলাও করেছি। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই। এক কথায় বলতে গেলে পুরো হাসপাতালটা কিন্তু এই মিফতাউদ্দিনের কাছে, মাস্টার রোলের কর্মচারী মিফতাউদ্দিনের কাছে জিম্মি হয়ে গেছে।
হাসপাতালের সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকারের ঘটনায় গঠিত হয়েছে তদন্ত কমিটি। কমিটির রিপোর্ট অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান হাসপাতালের কর্মকর্তা।
হাসপাতালে অনিয়ম বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হেনস্থার শিকারের বিষয়ে একটি তদন্ত কমিটি ইতিমধ্যে করেছি। তবে প্রত্যেকটি জানেন যে এটি একটি তদন্ত প্রক্রিয়া, একটা নির্দিষ্ট সময় সাপেক্ষ বিষয় এবং একটি নিরপেক্ষ তদন্তর প্রেক্ষিতেই বেরিয়ে আসবে এক্স্যাক্টলি কি ঘটেছিল সেদিন।
অভিযুক্ত নৈশ প্রহরী পলাতক থাকায় তার বক্তব্য মেলেনি। এলাকাবাসী ও ভুক্তভোগীরা বলছেন, স্থানীয় প্রভাব খাটিয়ে একজন নৈশ প্রহরীর এমন আচরণ বন্ধে তদন্ত সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নিলেই হাসপাতালটিতে মিলবে কাঙ্ক্ষিত সেবা। চিরতরে বন্ধ হবে এসব অসাধু কর্মচারী সহ অসাধু syndicate. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.